তোমাদের বর কি তোমাদের প্রতি রেগে আছে? তো এভাবে আমার মতো চিকেন ফ্রাই করে দেখো, বরের রাগ কমনে চলে যাবে। বরকে খুশি করার জন্য এক পিস চিকেন ফ্রাই যথেষ্ট। তো এটা কীভাবে আমি করব সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। তো এখানে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, তার মধ্যে হলুদ, লবণ, তারপরে হচ্ছে লঙ্কা, জিরা, মিট মশলা, আদা রসুনের পেস্ট, আর এখানে আমি খাঁটি সর্ষের তেল একটু ব্যবহার করব। মানে তেলটা দিলে কী হয় বলো তো, মাংসের মধ্যে মশলাগুলো লেগে থাকে। তো এখানে আমি মাখাচ্ছি। মানে তোমাদের বররা যদি তোমাদের উপর চিটচিটে ভাব হয়ে থাকে, কথা যদি না শোনে, কিংবা তুমি তোমার বরের কাছে কিছু আবদার করছো সেটা যদি না শোনে না, তাহলে অবশ্যই এভাবে চিকেন ফ্রাই করে দেবে। দেখবে তোমার বর অবশ্যই তোমার শুনবে কি নিয়ে চলে যাবে শপিং করতে। বিশ্বাস হচ্ছে না, একবার করেই দেখো। তো এখানে আমার চিকেনটাকে আমি তেলটা গরম হয়ে গেছে, আমি চিকেনটাকে দিয়ে দিয়েছি। তো জানো তো আমি চিকেনটাকে মানে উল্টাতেই পারছিলাম না। আমার এটা মানে চিকেন বলো যে কোনো সবজি বা যাই বলো, আমি এটাকে উল্টাতে আমার একটু সমস্যা হয়, মানে আমার হয়ে ওঠে না আর কি। তো যাই হোক, শেষমেশ হয়েছিল। তারপরে আমি এটাকে ফ্রাই করছিলাম। তো দেখো এখানে ফ্রাই করা কমপ্লিট, কত সুন্দর লাগছে দেখে, তাই না? যতটা সুন্দর লাগছে তার থেকে বেশি ভালো লাগে খেতে এটা, তোমাদের কি বলবো। এখন এক পিস চিকেন ফ্রাইয়ের দাম হচ্ছে 40 টাকা। তো বুঝতে পারছো কত দাম। আর তারপরে এখন চিকেনের দাম যেহেতু কম, তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো। তো এখানে দেখো আমার হয়ে গেছে চিকেন ফ্রাইটা। তো আমি ভাবছিলাম প্রথমে যে এটার ওপরে আমি বেসন কিংবা আলু চালের আটা এইসব দিয়ে একটা পেস্ট বানিয়ে ওটাকে আমি মানে যেরকম বেগুনি ভাজে না সেরকম ভাজবো তাই ভেবেছিলাম। তারপর ভাবলাম যে না, এটাকে আমি এরকম নর্মালি রাখি, নর্মালি হয়তো ভালো লাগবে। সত্যি নর্মালি খুব ভালো লেগেছিলো। তো দেখো কত ভালো লাগছে দেখে, তাই না?
সস দিয়ে খেতে খুবই ভালো লাগে, তোমরা অবশ্যই এটা সস দিয়ে ট্রাই করবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।